লেখক, গবেষক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দীন উমর জন্ম উনিশশো একত্রিশ সালের বিশে ডিসেম্বর বর্তমান পশ্চিমবঙ্গের বর্ধমানে। তার বাবা আবুল হাশিম ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন। উনিশশো পঞ্চাশ সালে তারা সপরিবারে ভারত থেকে Bangladesh এ চলে আসেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে উনিশশো তিপ্পান্ন সালে স্নাতক ও উনিশশো পঞ্চান্ন সালে স্নাতকোত্তর সম্পন্নের পর উনিশশো একষট্টি সালে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পিপিই ডিগ্রি অর্জন করেন। বদরুদ্দীন উমরের রাজনীতি ও সমাজ নিয়ে চিন্তা, আগ্রহ বা দায়বোধ তৈরি হয় মূলত পারিবারিক সূত্রে। তার বাবা আবুল হাশিম ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে সম্পৃক্ত। বদরুদ্দীন উমরের বাবা আবুল হাশিম ছিলেন মুসলিম লীগ নেতা। পঞ্চাশের দশকে তার বাবা ঢাকায় খেলাফতি রব্বানী পার্টি নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। জীবনের শুরুর দিকে বাবার প্রভাবেই তার মধ্যে এক ধরনের ইসলামী চিন্তার আচ্ছন্নতা ছিল, যে কারণে ভারত থেকে ঢাকা আসার পরও তিনি তমুদ্দিন মজলিসের সঙ্গে বেশ কিছুদিন সম্পৃক্ত ছিলেন। সে সময় কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে তার সম্পৃক্ততা এবং জানাশোনা বাড়তে থাকে। তবে অক্সফোর্ডে পড়তে যাওয়ার পর তার মার্ক্সপন্থী চিন্তাভাবনা পূর্ণতা পায়। বদরুদ্দীন উমর ইংল্যান্ড থেকে পড়াশোনা শেষে দেশে ফিরলেও রাজনীতিতে যুক্ত হন আরও পরে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চাকরি ছাড়ার পর তিনি সরাসরি কমিউনিস্ট ধারায় রাজনীতি শুরু করেন। দেশে ফেরার পর প্রথমে তিনি কর্মজীবন শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষক হিসেবে। পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠা করেন। এ সময় দেশের সাম্প্রদায়িকতা নিয়ে বহু লেখা লেখেন। সে লেখাগুলো বাঙালির লড়াই, উপলব্ধি ও আত্ম অনুসন্ধানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল বলে গবেষকরা মনে করেন। তবে শেষ পর্যন্ত রাজনীতিতে সক্রিয় হবার প্রয়োজনীয়তা অনুভব করেন বদরুদ্দীন উমর। শিক্ষকতার চাকরি ছেড়ে দেন। উনিশশো আটষট্টি সালে শিক্ষকতা ত্যাগ করে সার্বক্ষণিক রাজনীতিতে যোগদান করেন। বলা যায় উনিশশো আটষট্টি সাল থেকে তিনি বামধারার রাজনীতিতে চীনাপন্থী অংশের সঙ্গে যুক্ত হন। তিনি আর প্রাতিষ্ঠানিক শিক্ষকতায় ফেরেননি, লেখালেখি ও বামপন্থী রাজনীতির চর্চায় ব্যস্ত হয়ে পড়েন।
পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি, গণতান্ত্রিক বিপ্লবী জোট, Bangladesh কৃষক ফেডারেশন সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের কেন্দ্রীয় নেতা ছিলেন। বদরুদ্দীন উমর উনিশশো পঁচাত্তর সালের সেপ্টেম্বরে পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেন। দু হাজার তিন সালে তার নিজের হাতে গড়া জাতীয় মুক্তি কাউন্সিল নামে রাজনৈতিক দলটির সভাপতি ছিলেন বদরুদ্দীন উমর। তার রচিত ও সম্পাদিত গ্রন্থের সংখ্যা প্রায় একশোটি এবং সেগুলো উভয় বাংলাতেই সমাদৃত। সংবাদপত্রে দীর্ঘদিন নিয়মিত কলাম লিখেছেন। ইনি তিরিশ বছরের বেশি সময় ধরে সংস্কৃতি নামে একটি রাজনৈতিক সাময়িকী সম্পাদনা করেছেন। এছাড়া গণকণ্ঠ হলিডে নামে পত্রিকায় লেখালেখি করতেন। উনিশশো তিয়াত্তর সালে তাকে বাংলা একাডেমি পুরস্কার দেয়া হয়, কিন্তু সরকারের সঙ্গে নীতিগত বিরোধ থাকার কারণে তিনি সেই পুরস্কার গ্রহণ করেননি। গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে বদরুদ্দীন উমর লিখেছেন, উনিশশো তিয়াত্তর সাল থেকে আমাকে বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা থেকে পুরস্কার দেয়া হয়েছে, আমি সেগুলোর কোনোটি গ্রহণ করিনি। এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাকে স্বাধীনতা পুরস্কার দেওয়ার ঘোষণা করেছেন, এজন্য তাদেরকে ধন্যবাদ, কিন্তু তাদের দেয়া এই পুরস্কারও গ্রহণ করা আমার পক্ষে সম্ভব নয়। মার্ক্সবাদী তাত্ত্বিক, লেখক ও রাজনীতিক বদরুদ্দীন উমর উনিশশো পঁচিশ সালের সাত সেপ্টেম্বর রবিবার সকালে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরানব্বই বছর।